নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল আজকে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গ্রামে গ্রামে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের জন্য নতুন শূন্যপদ চলে এসেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের কোন কোন ব্লকে কোন কোন গ্রাম পঞ্চায়েতে এই শূন্যপদগুলি এসছে, কারা কারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে পারবেন, কারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবেন এবং কোন গ্রামের কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে শূন্যপদ রয়েছে, কতগুলি সহায়িকা পদে শূন্যপদ রয়েছে এবং তাছাড়াও কোন পদে কত বেতন দেওয়া হবে, তার সঙ্গে এখানে শিক্ষাগত যোগ্যতা কোন পদে কি রাখা হয়েছে, বয়সের সময়সীমা কোন পদের জন্য কি রাখা হয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এখানে আজকে যে নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শূন্যপদ রয়েছে, ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য শূন্যপদ রয়েছে। এছাড়াও বর্তমানে যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করছেন তাদের ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদ উন্নতির জন্যও কিন্তু এখানে শূন্যপদ চলে এসেছে। তো সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তো আপনারা আমাদের এই চ্যানেল থেকে পাবেনই। তাছাড়াও আপনারা লিখিত পরীক্ষাতে পুরো সিলেবাস ওয়াইজ যে ক্লাসগুলি রয়েছে লিখিত পরীক্ষার জন্য যে সকল কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট সমস্ত কিছু একদম বিনামূল্যে ফ্রিতে আমাদের এই চ্যানেল থেকে পেতে থাকবেন। তো বন্ধুরা, চলুন বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে নোটিফিকেশান নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং এখানে ডেট আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখানে পনেরোই এক দু হাজার চব্বিশ তারিখ ডেট দেওয়া রয়েছে, কিন্তু নোটিফিকেশানটি আজকের ডেটে অর্থাৎ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। চলুন প্রথমে আমরা দেখে নেই ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য এখানে কি বলা রয়েছে এবং কোথায় কোথায় শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে, ঠিক আছে, ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতাতে বলা হয়েছে ICDS অঙ্গনওয়াড়ি, এখানে বন্ধুরা টাইপিং মিস্টেক রয়েছে, কর্মী বলা হয়েছে, কর্মী পদের জন্য নিচের দিকে দেওয়া রয়েছে, এটি ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা হবে, ঠিক আছে, টাইপিং মিস্টেক রয়েছে। তো এখানে বলা রয়েছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। এখানে ভালো করে লক্ষ্য করুন, আগে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য মাধ্যমিক পাস কিংবা এইট পাস করে থাকলে আবেদন করতে পারতেন, কিন্তু এখন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যারা করেছেন তারাই কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবেন, সেটি এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারছেন। বয়স এখানে বলা হয়েছে এক এক দু চব্বিশ তারিখ অনুযায়ী বয়স ধরা হবে, যেখানে প্রার্থীকে আঠেরো বছরের আঠেরো বছর থেকে এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আঠেরো বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না এবং পঁয়ত্রিশ বছরের উপরে হলেও কিন্তু আবেদন করতে পারবেন না। বুঝবেন কিভাবে? তো বোঝার জন্য এখানে জন্ম তারিখ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে জন্ম তারিখ রয়েছে, এই জন্ম তারিখের মধ্যে যাদের জন্ম তারিখ তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ দুই এক উনিশশো উননব্বই যাদের জন্ম তারিখ, ওই তারিখে কিংবা তারপরে যাদের জন্ম তারিখ রয়েছে তারাই আবেদন করতে পারবেন এবং এক এক দু হাজার ছয়ের মধ্যে, ঠিক আছে, দুই এক উনিশশো উননব্বই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে যাদের জন্ম তারিখ তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তাদেরই কিন্তু এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পুজছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে তারপরে যেটি বলা রয়েছে চলুন দেখে নিই। এখানে বলা রয়েছে বাসিন্দা, তো আপনি যে গ্রাম পঞ্চায়েতের জন্য আবেদন করবেন সেই গ্রাম পঞ্চায়েতের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরেই কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে ভোটার কার্ড থেকে দেখা হবে যে আপনি স্থায়ী বাসিন্দা হিসাবে ভোটার কার্ডটি দেখা হবে। যার কাছে ভোটার কার্ড নেই তারা কি করবেন, তারা ব্লক থেকে কিংবা পঞ্চায়েত থেকে আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলতে পারেন, ঠিক আছে। সেখানে গেলে পরে আপনাদেরকে কিন্তু বাসিন্দা সার্টিফিকেট দিয়ে দেবে। তাছাড়াও আপনারা এখানে লোকসভার সদস্য, জেলা সভাপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক কিংবা জেলা শাসক ইত্যাদি জায়গা থেকেও কিন্তু আপনারা বাসিন্দা সার্টিফিকেটটি তুলতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে পরীক্ষা, এখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে নব্বই নম্বর হচ্ছে আমাদের লিখিত নম্বরের পরীক্ষা, লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষা এবং দশ নম্বরের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষা হবে সেটি দু ঘন্টার পরীক্ষা হবে। যারা প্রতিবন্ধী রয়েছেন তারা অতিরিক্ত চল্লিশ মিনিট পাবেন এবং তাদের দু ঘন্টা চল্লিশ মিনিটের পরীক্ষা হবে, ঠিক আছে। এবং নর্মাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দু ঘন্টার পরীক্ষা হবে নব্বই মিনিট, নব্বই নম্বরের, ঠিক আছে। এবং এখানে লিখিত পরীক্ষাতে যারা পাস করবেন তাদেরকে দশ নম্বরের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো বন্ধুরা, লিখিত যে পরীক্ষা হবে তার সিলেবাস কি রয়েছে এক নজর দেখে নিই চলুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভাষায় দেড়শো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, যেটি হচ্ছে পনেরো নম্বর। এখানে পনেরো নম্বরের যে রচনা লিখতে হবে তার ক্লাস কিন্তু অলরেডি আমরা দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে, কোন কোন রচনাগুলি গুরুত্বপূর্ণ, কোন রচনাগুলি প্রতিবারই ঘুরে ফিরে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার পরীক্ষাতে আসে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে সেগুলি দেখে নেবেন। তারপরে হচ্ছে পাটিগণিত, দশম শ্রেণী লেভেলের এখানে কুড়ি নম্বরের পাটিগণিত থাকছে, পাটিগণিতের ক্লাসও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান থেকে পনেরো নম্বরের এমসিকিউ কোশ্চেন আসবে। তারপরে ইংরাজি থেকে কুড়ি নম্বরের এমসিকিউ কোশ্চেন আসবে এবং সাধারণ জ্ঞান থেকে কুড়ি নম্বরের এমসিকিউ কোশ্চেন আসবে, ঠিক আছে। সমস্ত কিছু ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে করানো রয়েছে, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এখানে হাইলাইট করা রয়েছে যে ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, অর্থাৎ ইংরাজি আমাদের যে সাবজেক্ট রয়েছে যেখানে পনেরো নম্বর রয়েছে সেটি ইংরাজিতেই থাকবে, ইংলিশে থাকবে, বাদবাকি সকল কোশ্চেন কিন্তু বাংলাতে করা হবে, ঠিক আছে। এখানে রচনা লিখন কিন্তু বাংলাতে লিখতে হবে সেটি বলা রয়েছে এবং তার সঙ্গে এখানে রচনা যেটি সেটি পনেরো নম্বরের বড় করে দেড়শো শব্দর মধ্যে লিখতে হবে। বাদবাকি যে সকল কোশ্চেনগুলি রয়েছে সমস্ত কিছু কিন্তু এমসিকিউ কোশ্চেন হবে, ঠিক আছে। অর্থাৎ একটি কোশ্চেন দেওয়া থাকবে এবং চারটি অপশান দেওয়া থাকবে, ওর মধ্যে কোনটি সঠিক অ্যান্সার সেটি কিন্তু আমাদেরকে করতে হবে, ঠিক আছে। এবং এখানে বলা রয়েছে সর্বমোট ন্যূনতম তিরিশ নম্বর না পেলে কোনো প্রার্থীকে এই মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ পাস করার জন্য মিনিমাম লিখিত পরীক্ষাতে তিরিশ নম্বর আপনাকে পেতেই হবে, তারপরে কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তারপরে এখানে কি বলা রয়েছে চলুন দেখি। বয়স, তো এখানে দেখতে পাচ্ছেন অবসরকালীন বয়স, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনি পঁয়ষট্টি বয়স পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে চাকরি করতে পারবেন। আঠেরো বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনি চাকরি কিন্তু এখানে করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্র, তো কর্মক্ষেত্র এটি হচ্ছে আপনার এলাকার যে হেলথ সেন্টারগুলি রয়েছে সে তার মধ্যে যে কোনো একটি হেলথ সেন্টারে কিন্তু আপনার পোস্টিং দেওয়া হবে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতে। তারপরে প্রশিক্ষণ, প্রশিক্ষণ আপনার হবে আপনার জেলাতেই এবং প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, সেটি এখানে বলা রয়েছে যারা পাস করবেন। তো তারপরে এখানে মেন যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে আপনাদেরকে কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে, এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিচ্ছি একটু পরে কোন ওয়েবসাইটে যাবেন আপনারা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা যেতে পারবেন, ঠিক আছে। তো আবেদন শুরু হচ্ছে আমাদের সতেরোই এক দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আজকের ডেট থেকে, যেটি চলবে দশ দুই দু হাজার চব্বিশ তারিখ, সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে ফর্ম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনলাইনে, যেটি চলবে দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং অনলাইনে আবেদন করার সময় কিছু ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে, কী কী ডকুমেন্টস এখানে লিস্ট দেওয়া রয়েছে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এক কপি ছবি দিতে হবে আপনাকে, তারপরে হচ্ছে এখানে সিগনেচার আপনাকে আপলোড করতে হবে, তারপরে এখানে পরিচয়পত্র, তারপরে জন্ম তারিখের প্রমাণ হিসাবে একটি সার্টিফিকেট দিতে হবে, তারপরে এসসি এসটি ওবিসি যারা রয়েছেন তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, তারপরে কারো যদি হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে সেটি আপনারা দিতে পারেন, স্থায়ী বাসিন্দার প্রমাণ সার্টিফিকেট দিতে হবে একটি, এবং যারা প্রতিবন্ধী রয়েছেন তাদেরকে প্রতিবন্ধী সার্টিফিকেটটি অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় দিতে হবে, ঠিক আছে। প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু ন্যূনতম চল্লিশ পার্সেন্ট অক্ষম হতে হবে, ঠিক আছে, তারপরে কিন্তু আপনাদের প্রতিবন্ধীটি দেখা হবে। তারপরে চলুন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড, দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, যেখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। ফর্ম ফিল আপ কোথা থেকে করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারে কোথায় শূন্যপদ রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা দেখে নেব ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য কী কী এখানে দেওয়া রয়েছে, এবং লাস্টের দিকে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় শূন্যপদ রয়েছে। তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রেও সেম দেখতে পাচ্ছেন, প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানেও সেম রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স এখানে দেখতে পাচ্ছেন এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী এখানেও বলা হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ যাদের জন্ম তারিখ দুই এক উনিশশো উননব্বই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে তারাই কিন্তু এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাসিন্দা, বাসিন্দা হচ্ছে আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকার জন্যই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এবং বাসিন্দা সার্টিফিকেট হিসাবে ভোটার কার্ড দিতে হবে আপনাকে। যদি ভোটার কার্ড না থাকে তাহলে কিন্তু এই সকল যে সকল জায়গাগুলি এখানে দেওয়া রয়েছে এর মধ্যে যে কোনো একটি জায়গা থেকে আপনি বাসিন্দা সার্টিফিকেট তুলতে পারবেন। সেটি হতে পারে আপনার পঞ্চায়েত, ব্লক কিংবা এসডিও অফিস ইত্যাদি জায়গা থেকে। পরীক্ষা এখানেও সেম ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টের ক্ষেত্রেও একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে নব্বই নম্বরের হচ্ছে লিখিত পরীক্ষা, দুই ঘন্টা টাইম পাবেন এবং দশ নম্বরের মৌখিক পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন সিলেবাস দেওয়া রয়েছে বাংলা ভাষায়, এখানে পনেরো নম্বরের একটি রচনা লিখতে হবে। পাটিগণিত হচ্ছে দশম শ্রেণী মানের কুড়ি নম্বরের, পুষ্টি জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান থেকে পনেরো নম্বর, ইংরাজি থেকে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান থেকে কুড়ি নম্বর, ঠিক আছে। বাদবাকি এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য যা বললাম সেম রয়েছে এখানে, ঠিক আছে। তারপরে এখানে বাদবাকি দেখতে পাচ্ছেন আপনারা এখানে পঁয়ষট্টি বয়স পর্যন্ত আপনারাও এখানে কাজ করতে পারবেন যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু সেম রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে, যেটি চলবে দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং কী কী জিনিস আপলোড করতে হবে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় এখানে দেখতে পাচ্ছেন। আগে যেটি বলে এলাম ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের ক্ষেত্রে সেম এখানেও কিন্তু তাই, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে হচ্ছে আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী থেকে সহায়িকা থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য যারা আবেদন করবেন তাদের জন্য কি বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তাদেরকেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। বয়স এখানে এক এক দু হাজার চব্বিশ তারিখের ভিত্তিতে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ন্যূনতম পাঁচ বছরের নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছে এমন ব্যক্তিগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। বাসিন্দা, আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকার জন্য আবেদন করতে পারবেন এবং সেখানকার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার ধরা হবে। পরীক্ষা কিন্তু আপনাদের একটু অল্প হবে, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে যারা প্রমোশনের জন্য আবেদন করবেন পঞ্চাশ নম্বরে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে পঁয়ত্রিশ নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা এবং দশ নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং সিলেবাস সিলেবাস এখানে দেখতে পাচ্ছেন পাটিগণিত থেকে দশ নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য থেকে দশ নম্বর, ইংরাজি থেকে দশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে পাঁচ নম্বর। ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলাতেই হবে, ঠিক আছে। এবং লিখিত পরীক্ষায় পরীক্ষা হবে এক ঘন্টার, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং আপনাদের ফর্ম ফিল আপ করার ডেট দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সেম একই এখানে দেখতে পাচ্ছেন আপনাদের, অর্থাৎ এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে ওয়ার্কার পদে যারা আবেদন করবেন প্রমোশনের জন্য তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না, তাদেরকে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে একটি ফর্ম দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। বাদ বাকি সমস্ত কিছু নোটিফিকেশানে দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। তো বন্ধুরা চলুন দেখে নিই কোন কোন জায়গাতে শূন্যপদ এসছে, ঠিক আছে। তার আগে চলুন একবার দেখে নিই যে অনলাইনে ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন। তো বন্ধুরা যে অফিসিয়াল ওয়েবসাইটটির কথা বলছি সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে official website recruitment D D dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ICDS বলে লেখা রয়েছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার লেখা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, তারপরে লগ ইন করে ফর্ম ফিল আপটি করতে হবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ ফর্মটি একটু বড় রয়েছে, যা যারা বুঝতে পারবেন না অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আমরা ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন এখন দেখে নিই আমরা যে কোন কোন জায়গা থেকে এই শূন্যপদ এসছে। যেখানে প্রথমেই দেখে নেবো আমরা ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার অর্থাৎ সহায়িকা পদের জন্য কোন কোন জায়গায় শূন্যপদ এসছে এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কোন কোন জায়গায় শূন্যপদ এসছে, গ্রাম পঞ্চায়েত নেমগুলি এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথম গ্রাম পঞ্চায়েত হচ্ছে বজ্রবল্লভপুর, যেখানে পাঁচটি শূন্যপদ রয়েছে। এরপরে গ্রাম পঞ্চায়েত হচ্ছে এলাহাবাদ, যেখানে ছয়টি শূন্যপদ রয়েছে। এরপরে হচ্ছে গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েত, যেখানে দুইটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তারপরে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য চলুন দেখে নিই কোথায় কোথায় শূন্যপদ এসছে। দেখতে পাচ্ছেন এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের টোটাল দুইটি শূন্যপদ রয়েছে। তো এটি হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের জন্য কিন্তু এখানে দেওয়া রয়েছে গ্রাম পঞ্চায়েত সমূহ এবং বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা, ঠিক আছে। বংশীহারি পঞ্চায়েত সমষ্টি সমষ্টির সমস্ত গ্রাম পঞ্চায়েত সমূহ এবং তার সঙ্গে বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা যারা, তারা কিন্তু এই দুটি শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে, ঠিক আছে। তারপরে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য টোটাল চারটি শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র উক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সকল অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত তাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে কর্মী পদে যারা পদোন্নতির জন্য আবেদন করছেন তারা টোটাল বেতন পাবেন এখানে দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, তার সঙ্গে তিন হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা বেতন পাবেন, ঠিক আছে। এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতনটি একবার আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে বংশীহারি সুসংহত শিশু সেবা বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্তির জন্য কেবলমাত্র বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এলাকায় অর্থাৎ বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সকল গ্রাম পঞ্চায়েত সমূহ এবং বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা এমন প্রার্থী তথা আবেদনকারীদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো এখানে কর্মী পদের জন্য বেতন দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, তার সঙ্গে তিন হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন চার তিনে সাত হাজার আট হাজার দুশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পাবেন। এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতনটি আমি এখানে বলে দিতে চাই। দেখতে পাচ্ছেন এত দ্বারা জানানো যাইতেছে যে বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য কেবলমাত্র বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এলাকায় বংশীহারি পঞ্চায়েত সমষ্টির অন্তর্ভুক্ত নিম্নলিখিত গ্রাম পঞ্চায়েত সমূহের স্থায়ী বাসিন্দা এমন প্রার্থী তথা আবেদনকারীদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, যেখানে বেতন হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা, তার সঙ্গে বাইশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছ হাজার তিনশো টাকা বেতন, ঠিক আছে। ছ হাজার তিনশো টাকা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের বেতন, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে নোটিফিকেশান নোটিফিকেশানটি বেরিয়েছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। যেটি আপনারা দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আসলে পরেই নোটিশ বোর্ডে যাবেন, নোটিশ বোর্ডে গিয়ে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান বেরিয়েছে ছয় এমবির সতেরোই এক দু হাজার চব্বিশে, ঠিক আছে। এছাড়াও পশ্চিমবঙ্গে অন্যান্য জেলা থেকে এবং অন্যান্য ব্লক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের জায়গার নামটি কমেন্ট করে জানাবেন। যখনই আপনাদের জায়গাতে এই ICDS অঙ্গনওয়াড়ি ভ্যাকান্সি আসবে সবার আগে আপনাদেরকে ইনফর্ম করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসের লাস্টের দিকে এবং তার সঙ্গে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আরও অনেক জায়গাতে ICDS অঙ্গনওয়াড়ির নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। সমস্ত আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।